আমাদের এই সুশীল সমাজে কিছু বুদ্ধিজীবী যারা আছে তারা মুখে বলে যে ইসলাম ইসলাম, কিন্তু ইসলামের কর্ম করে না। কথা বলেন ঠিক কিনা? মুখে বলে যে রসুলের সুন্নাত সুন্নাত, কিন্তু তাদের ভিতরে একটা সুন্নাত নাই। তারা হচ্ছে বুদ্ধিজীবী, তারা হলো বুদ্ধিজীবী, সমাজের বুদ্ধিজীবী। আমি বলবো সমাজের বড় হলো শয়তান। কথা বলেন ঠিক কিনা? তারা হলো সমাজের বড় শয়তান। এ সকল শয়তানগুলাকে সমাজ থেকে বিতাড়িত করতে হবে। মুসলমান ভাই বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এক নম্বর শর্ত হলো ব্যবসা করতে গেলে আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে। কার উপরে? একটু জবান করে বলেন, কার উপরে? আর জোরে বলেন, কার উপরে? এখন গলা দিয়ে বাইর হবে না, জোরে আওয়াজ হবে না। কিছুদিন পরেই তো জোরে জোরে আওয়াজ দিবেন। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর গলা, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান নিয়ে আসতে হবে, রাসূলের উপরে ঈমান নিয়ে আসতে হবে। ঈমানের পরীক্ষা দিয়েছেন পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামগণ, সাহাবায়ে কেরামগণ ঈমানের পরীক্ষা দিয়েছেন। কেমন ঈমানের পরীক্ষা দিয়েছেন? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, কাফেররা হযরত বেলালের গলার ভিতরে রশি পরায়া মক্কার অলিতে গলিতে টেনে নিয়ে বেড়াইছেন। কথা বলেন ঠিক কিনা? হযরত বেলালের বুকের উপরে বড় বড় পাথর চাপা দিয়েছে, এরপরেও বেলালের জবান দিয়ে বাইর হয়েছে আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হাবশী গোলাম, কিন্তু হাবশী গোলাম এত সম্মানিত হওয়ার কারণ একটাই, আল্লাহর উপরে ঈমান এসেছেন এবং ঈমানের উপরে অটল রয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। নিশ্চয় যারা ঈমান এসেছেন, আমলে সলেহ করেছেন এবং হকের উপরে প্রতিষ্ঠিত রয়েছেন, হকের উপদেশ দিয়েছেন এবং ধৈর্যের উপদেশ দিয়েছেন, তারাই হলো সফল কাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
জোরে বলা যায় না আল্লাহু আকবার? চিৎকার আল্লাহু আকবার। আগের সময় আল্লাহু আকবারের স্লোগান দিলে বলা হতো জঙ্গিদের স্লোগান। নাউজুবিল্লাহ বলবেন না? কাদের স্লোগান? জঙ্গিদের স্লোগান। জঙ্গিদের স্লোগান কখনো আল্লাহু আকবার হতে পারে না। আল্লাহু আকবারের স্লোগান হলো মুমিন মুসলমানদের স্লোগান, আল্লাহু আকবার। সুতরাং সে সকল নাস্তিকরা পালাইছে, সে সকল বেঈমান স্বৈরাচাররা পালাইছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজি ভাইরা আমার, হযরতে বেলাল হাবশী গোলাম ছিল, কিন্তু তার সম্মান মান মর্যাদা বৃদ্ধি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করেছেন। একমাত্র কারণ হলো ঈমানের উপরে অটল ছিল, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমি আপনি যদি ঈমানের উপরে অটল থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মান মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। কে কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার ফলে কালিমা গ্রহণ করেছেন, ফলে এই বেঈমান কাফেররা হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে স্টিম রুলার চালাইছে, জুলুম অত্যাচার করেছে। এরপরেও হযরতে খাব্বাব ঈমান থেকে বিচলিত হয় নাই। সুবহানাল্লাহ বলেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট দিয়েছে, খাব্বাবকে এত কষ্ট দিয়েছেন কাফেররা। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত কয়লার ভিতরে শোয়া দিয়েছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে রক্ত বাইর হয়েছে, চর্বি গলে গলে উত্তপ্ত কয়লা নিভে গেছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরেও ঈমান থেকে বিচলিত হয় না। আল্লাহু আকবার। এমন ঈমানের পরীক্ষা দিয়েছে, ঈমান কেমন মজবুত ছিল, পাহাড় সরে যেতে পারি কিন্তু সাহাবায়ে কেরামগণ ঈমান থেকে সরে নাই। এত মজবুত ঈমান নিয়ে তারা দুনিয়ার থেকে গেছেন, কথা বলেন ঠিক কিনা? আর আমাদের ঈমান হলো দুই টাকার নোটের মতো, পাঁচ টাকার নোট, পাঁচ টাকা দিয়ে যদি একটা আকিজ বিড়ি কিনে দেয় তাহলে আমাদের ঈমান টোটো টোটো, কথা বলেন ঠিক কিনা? ঈমান শেষ, ঈমান শেষ। আমাদের ঈমান এমন দুর্বল ঈমান, দুই টাকা নোটের মতো। একজন ইহুদি পাদ্রী একজন আলেমকে, একজন আলেমকে মসজিদের ইমাম সাহেবকে মোটামুটি মনে করেন, ভাই কোন মসজিদের ইমাম? মসজিদের ইমাম সাহেবকে একজন ইহুদি পাদ্রী এসে বলতেছেন, হুজুর আপনারা যখন নামাজ পড়েন তখন আপনাদের মন ধ্যান সব বিভিন্ন জায়গায় চলে যায়। কেমন বিভিন্ন জায়গায় চলে যায়? আমি গরু মাঠে গরু বেঁধে রেখে এসেছি, আমার গরুটা খুলে যাবে কিনা, হ্যাঁ আমি আমার ছাগলটা চলে যাবে কিনা, আমার দোকানের মাল চুরি হয়ে যাবে কিনা। ভাই কি হয় না? এমন হয় না? হয় না? একজন বলতেছে আমার হয় না। আরে আহাম্মক, তুই তো নামাজই পড়িস না, তোর হবে কেমন? কথা বলেন ঠিক কিনা? এখন কি বলতেছে যে আপনাদের মন ধ্যান সব এদিক সেদিক হয়ে যায়, কিন্তু